আস্ত একটা বৃন্দাবন উঠে এসেছে পুরীর পাশে, ভাবতে পারছো বন্ধুরা? তাই তোমরা একটা টোটো ভাড়া করো, সকাল সকাল পৌঁছে যাও গুপ্ত বৃন্দাবন। তো এর সাথে অনেকগুলো স্পট আমরা ঘুরেছিলাম। টোটো ভাড়া নিয়েছিল 450 টাকা। তো এখানে যেতে যেতে আমি যেটা দেখলাম, প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। এই দুদিকে যা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু কাজু বাদামের গাছ। চলো গুপ্ত বৃন্দাবন যাই।
আমরা এখন গুপ্ত বৃন্দাবনের মধ্যে ঢুকবো, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়, প্রচুর গাড়ি এসেছে, প্রচুর ভিড়, মানে লোকের সমাগম প্রচুর পরিমাণে হয়েছে, মানে হয়েছে আজকে। প্রতিদিনই হচ্ছে এই জায়গায়। একটু সকাল আসলে হয়তো ভিড় কম হতো, তাই বন্ধুরা যারা আসবে তারা কিন্তু একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, তাহলে হয়তো ভিড়টা তোমরা কম পাবে। তো এখানে দেখি টিকিটের ব্যবস্থা আছে, 10 টাকা করে টিকিট। সেই টিকিটটা আমরা কাটবো, কেটে তারপর গুপ্ত বৃন্দাবনে আমরা ঢুকছি। তোমরা দেখতে থাকো, আমরা গুপ্ত বৃন্দাবনটাকে তোমাদের দেখাবো। দেখে নাও কি পরিমাণে গুপ্ত বৃন্দাবনের লাইন, ওরে বাপরে, প্রচুর পরিমাণে লাইন, দেখে নাও। তো এই লাইনের গিয়ে আমরা কিন্তু ভিতরে ঢুকতে হবে আর টিকিটও কাটতে হবে। প্রচুর পরিমাণে যে মানুষ আসছে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, দেখে নাও। ওরে বাপরে, ভাবতেই পারা যাচ্ছে না যে এখানে এই পরিমাণ লাইন, ভিতরে আবার কি অবস্থা হবে সেটাই তোমাদের দেখাবো।
এই গুপ্ত বৃন্দাবনের নাম শ্রী Goura Bihar Ashram, তো অনেকে এই নামেও চেনে। দেখো আমরা প্রথমে গেট দিয়ে ঢুকে যাচ্ছি, আর কাউন্টারের ওখানে একদম ডাইরেক্ট তোমাদের টিকিট কেটেই ভিতরে যেতে হবে। দেখো প্রথমেই এভাবে গেটে ভিড়, দেখি টিকিট কত করে।
এখানে 10 টাকা করে টিকিট, 10 টাকা করে টিকিট, দেখে নাও।
চলো চলো 5টা চলো।
এখানে টিকিট কাউন্টার ঢোকার মুখেই।
1 2 3 4 5, ये তুমি চলো তোমার কাছে।
এখন গুপ্ত বৃন্দাবনে ঢুকে গেছি, দেখো একে একে দেখাতে থাকছি গুপ্ত বৃন্দাবনে কি কি আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো প্রথমেই কিন্তু একটা দেখো জগন্নাথের ইয়ে আছে, স্ট্যাচু আছে, দেখে নাও। প্রথমেই কিন্তু এই জগন্নাথের স্ট্যাচুটা আছে, ভালো করে দেখে নাও ঢোকার মুখেই। জয় জগন্নাথ, দেখে নাও। অঙ্গরাজ যাচ্ছে প্লেনে চাপতে, যাও। এই যে এখানে স্বাগত জানাচ্ছে, দেখে নাও, এই দিক দিয়ে স্বাগত জানাচ্ছে। আমরা পুরো চত্বরটাই কিন্তু ঘুরে দেখব কি কি আছে। শ্রী চৈতন্যদেব আর কৃষ্ণের যে আলিঙ্গন, সেটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছে। দেখো বৃন্দাবনে যে সত্যিকারের ঘটনাগুলো ঘটেছিল সেই চিত্রগুলোই কিন্তু এই পুরীর গুপ্ত বৃন্দাবনে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। দেখো শ্রীকৃষ্ণর যে বিভিন্ন দুষ্টুমি সেটা এখানে তুলে ধরেছে, দেখে নাও। কিন্তু বাচ্চাদেরও বিনোদনের ব্যবস্থা আছে, দেখে নাও, দেখে নাও প্লেন আছে, বাচ্চারা কিন্তু চাপছে। এই গুপ্ত বৃন্দাবনে বৃন্দাবনের যে বিভিন্ন সিনারি, বিভিন্ন ঘটনা সেগুলোই তুলে ধরেছে। দেখো এখানে কিন্তু সুন্দর একটা গণেশ মূর্তি করা আছে, দেখে নাও। আমি আগিয়ে যাচ্ছি, আর কি কি দেখার আছে সেটাই দেখার জন্য। দেখো দেখে নাও এখানে এই যে শঙ্খ চক্রধারী যে শ্রীকৃষ্ণ, সেটাই দেখো, এই যে সুদর্শন চক্র ধরে আছে, দেখে নাও।
এক কথায় পুরো বৃন্দাবনটাকেই তুলে এনেছে গুপ্ত বৃন্দাবনে। দেখে নাও শ্রী নিত্য গণেশ। এখানে নিত্য গণেশ পুরো একদম বড় লাড্ডু হাতে নৃত্যের ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর। চলো এখানকার একজনের সাথে কথা বলে জেনে নিই ঘটনাটা কি।
আপনার নাম কি দাদা?
আমার নাম সমর সাহা।
হ্যাঁ, সমস্যা। এই গুপ্ত বৃন্দাবন কিভাবে তৈরি হলো আর মানে এই ব্যাপারটা?
400 সাল আগে মানে শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন।
হ্যাঁ, 400 সাল আগে।
হ্যাঁ, এখানে এসে থাকতেন, নাম জপ করতেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে একটা মাতাজি থাকতো, মাতাজি তখন দেখেছিল, তো মাতাজিটাই এই মন্দিরটাকে তৈরি করেছে।
আচ্ছা
এই জন্য এটার নাম হচ্ছে মাতা মঠও বলা হয়, ঠিক আছে। আর হচ্ছে বৃন্দাবন আদলে বানিয়েছে দেখে এটাকে গুপ্ত বৃন্দাবন নাম দেওয়া হয়েছে।
আচ্ছা।
খাওয়ার ব্যবস্থা আছে কিন্তু থাকার নেই।
খাওয়ার আছে,
খাওয়ার দুপুরবেলা খাওয়ার দাওয়ার আছে, কুপন কাটতে হয় 80 টাকা করে।
কুপন কাটতে হয় কত করে? 80 টাকা করে খাওয়া, শুধু থাকার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, না থাকার ব্যবস্থা।
আর এখানে কটায় খোলে কটায় বন্ধ হয়?
সকাল 7টার থেকে বিকাল 5টা অবধি,
সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, তাই তো?
5টা অবধি খোলা থাকে। হ্যাঁ।
আচ্ছা, তো আমরা শুনে নিলাম যে এখানে শ্রী চৈতন্যদেব 400 সাল আগে কিন্তু এসেছিলেন। এখানে এক মাতাজি ছিলেন, তার সাথে তিনি পরিচিত হয়েছিলেন, আর তিনি ছোট করে মঠ তখন তৈরি করেছিলেন। সেই মঠটাই এখন কিন্তু বিশালভাবে বড় আকারে ওনারা তৈরি করেছেন। বৃন্দাবনের আদলে সবকিছু তৈরি করা আছে, কারণ শ্রী চৈতন্যদেবের সমস্ত লীলাক্ষেত্র পুরীতে অনেক কিছুই আছে। উনি বললেন দেখে নাও, সেই বৃন্দাবনের ছবিগুলোই এখানে ফুটিয়ে ধরার চেষ্টা করেছে।
দেখে নাও মা সরস্বতীর, দেখে নাও মা সরস্বতীকেও কিন্তু এখানে প্রতিষ্ঠিত করেছেন বিদ্যার দেবী। দেখে নাও, দেখে নাও ভোলু বাবুও আছেন,
পুকুরের মধ্যে দেখো পুকুর তৈরি করা আছে, তাতে পদ্ম গাছ লাগানো আছে। পায়ের তলায়, নারায়ণের পায়ের তলায় লক্ষ্মী।
কমলে কামিনী। দেখে নাও
শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ। চৈতন্যদেব ভালোবাসাতেই বিশ্বাসী ছিলেন, তাই তিনি প্রেম বিতরণ করে গেছে নির্বিশেষে সমস্ত মানুষের মধ্যে। সেই চিত্র এখানেই ফুটে উঠেছে।
বীর হনুমান, দেখে নাও।
সখীদের নিয়ে রাধাকৃষ্ণের যে বিভিন্ন লীলা চলেছিল কদমতলায়, সেই চিত্রটাই দেখো এখানে ফুটিয়ে তুলেছে। এক কথায় বৃন্দাবনের সমস্ত ধরনের চিত্র এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বৃন্দাবনে আছি আর মনে প্রেমের দোলা লাগবে না তা কি হয়? চলো প্রেম ক্ষেত্রে প্রেমের লীলা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাই।
দেখো গরুর দুলছে, দেখো গরু।
পুরো বৃন্দাবনটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। বেশ সাজানো গোছানো এই বৃন্দাবন। যদি আসো মন কিন্তু শান্তি হবেই, তবে একটু সকাল সকাল আসতে হবে। বৃন্দাবনে আমি ঘুরছি আর মনে মনে ভাবছি, এই বৃন্দাবনের লীলা খেলাতেই শ্রীকৃষ্ণ আর রাধিকা কিনাই করেছিল। এটা হলো শনি মন্দির। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, দীপ জ্বালানোরও ব্যবস্থা আছে। আমি তোমাদের দেখাচ্ছি মা শনি কে, তোমরা দেখো এই হচ্ছে মা। তো এখানে এরকম মন্দিরেরও ব্যবস্থা আছে, তোমরা কিন্তু পুজো দিতেও পারবে আর মাকে ভক্তি ভরে ডাকতেও পারবে।
এই বাঁশ গাছের দিকের এই পরিবেশটা আমার বেশ লেগেছে। দেখো সালিশি সভা বসেছে, বেশ সুন্দর পরিবেশটা, বাঁশ গাছের মধ্যে কি সুন্দর সবুজের মধ্যে কি সুন্দর বসে আলাপচারিতা।
দেখো সমুদ্র মন্থন করছে, দেখো সেই দৃশ্যটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। দেখো সমুদ্র মন্থনে।
এখানে সুন্দর শিবলিঙ্গও কিন্তু তৈরি করা আছে। এবার চলো তোমাদের আমি শ্রী চৈতন্যকে দেখাবো, যে চৈতন্য দেবকে তৈরি করেছিল, কিভাবে করেছিল। দেখো স্ট্যাচুটা এত বড়, দেখো প্রচুর পরিমাণে বড় তৈরি করেছে, অনেকটা মাথা উঁচু করে দেখতে হয়। সত্যি শ্রী চৈতন্যদেবকে মাথা নিচু করে দেখা যায় না, মাথা উঁচু করেই দেখতে হয়। জলের উপরে এই স্ট্যাচুটা শ্রী চৈতন্যদেবের আছে, পুরো গোল রাউন্ড করে ঘেরা। ঢুকতে গেলেই তোমরা ডান সাইডের দিকে আসলেই এই স্ট্যাচু পেয়ে যাবে।
হয়ে গেল আমাদের দেখা প্রদর্শনী।
এখানে দেখো গোমাতা সেবা, শ্রী চৈতন্য লীলা যে বিলীন হয়ে গিয়েছিল জগন্নাথের মধ্যে, সেই শ্রী চৈতন্য দেবকে দেখো এখানেই আছে।
শুয়ে আছে কেন? শুয়ে আছে কেন জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও শ্রী চৈতন্যদেব যে পুরীতে বিভিন্ন লীলাক্ষেত্র, বিভিন্ন লীলা যে করেছিলেন 400 সাল আগে, আমরা কিন্তু শ্রী চৈতন্যর কেউ কিন্তু মৃত্যু কিন্তু কেউ দেখিনি। বিভিন্ন লোক প্রচলিত আছে, কিন্তু যারা যোগী, যারা মহাপ্রভুর মানে শ্রীকৃষ্ণর বিশ্বাসী, তারা মনে করেন শ্রী চৈতন্যদেব জগন্নাথের মধ্যে বিলীন হয়ে গিয়েছিল। সেই চিত্রটাই ওনারা এখানে তুলে ধরতে চেয়েছে গুপ্ত বৃন্দাবনে। দেখে নাও।
এবার আমাদের গুপ্ত বৃন্দাবন থেকে বেরোনোর পালা। প্রায় সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখানে বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তবে আমরা যে গিয়েছিলাম প্রচুর ভিড়ভাট্টা হয়ে গিয়েছিল, তাই সকলে চেষ্টা করবে সকালের দিকে আসার। খুব সকাল সকাল 7টায় খোলে, চেষ্টা করবে 7:30টার মধ্যে ঢুকে যাওয়ার। তো 10 টাকা করে টিকিট। তো সকালে আসলে খুব সুন্দর নিরিবিলিতে ঘুরতে পারবে, বেশ মনোরম পরিবেশ তোমরা পাবে, এটা আমি বলতে পারি তোমাদেরকে।
বন্ধুরা, এই গুপ্ত বৃন্দাবনের যে ভিডিওটা তোমাদের দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা পুরী আসবে অবশ্যই কিন্তু এই গুপ্ত বৃন্দাবন জন্য হাফ বেলা টাইম রাখবে। দেখতেই পাচ্ছ কি প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আজ আমি এখানেই রাখি, টাটা।